আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে মুগ পাকন পিঠা। যারা নকশি পিঠা তৈরি করতে পারে না, একদমই পারে না, তারা তো সহজেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় সুন্দর এই পিঠাগুলো, আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। এর স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, অর্থাৎ আড়াইশো গ্রাম। ডালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এই ডাল দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হবে। এখানে আমি এই মুগ ডালটা ভালোভাবে ভেজে নিচ্ছি, আর এটা ভাজার সময় দারুণ একটা স্মেল আসে। ভেজে একটু লাল লাল করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে ডালটাকে খুব ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে নিব। আর ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেলে ভিজিয়ে রাখবো আমি আধা ঘন্টা। আপনারা সময় যদি হাতে থাকে তাহলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন। এরপরে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিব। এভাবে যদি আপনারা সেদ্ধ করে নেন তাহলে আধা ঘন্টার মতো সময় লাগবে। আর আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। ওই পাশে ওটা সেদ্ধ হতে থাক, আমি এখানে একটি শিরা তৈরি করে নিব। এর জন্য এক কাপ চিনি আর এক কাপ পানি, দুটো এলাচ, দুটো দালচিনি দিয়ে আমি একটি শিরা তৈরি করে নিব। শিরাটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, আর এটা তৈরি করে নিতেও বেশি সময় লাগবে না। তিন থেকে চার মিনিট এটাকে জাল করে নিলে এই শিরাটা রেডি হয়ে যাবে। চিনির এই শিরাটা তৈরি হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রেখে দিব একপাশে, ঠান্ডা হলে সমস্যা নেই। এখন আমি আগে থেকে যে ডালটা সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম সেই ডালটা আমি মাঝে মধ্যে দু একবার নেড়ে দিয়েছিলাম, আর এটার পানিটা অনেকটাই টেনে এসেছে আর খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এখন একটু ঘুটে নিতে হবে। আপনারা চাইলে এখানে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। আমি এখানে একটি হ্যান্ড উইক্স দিয়ে ঘুটে নিচ্ছি। তবে আপনারা ডালটা ব্লেন্ডও করে নিতে পারেন, তাহলে খুব স্মুথ হয়ে যাবে। আমি বেশি ঝামেলা করিনি, এজন্য এখানে হুইক্স দিয়ে এটাকে আমি ঘুটে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে খুব বড় যেন দানা এটাতে না থাকে। এইভাবে ঘুরতে ঘুরতে স্মুথ একটি ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ মতো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এরপর চালের গুঁড়া আরও লাগবে, তবে আমি একবারেই দেইনি। এক কাপ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টোটালি এখানে আমার চালের গুঁড়া দুই কাপের মতো লেগেছে। আপনারাও ধাপে ধাপে চালের গুঁড়াটা অ্যাড করে দিবেন, তাহলে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। এই ডোটাকে আমি এখন নামিয়ে নিয়ে খুব ভালোভাবে মুথে নিব। এজন্য চুলা থেকে আমি এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। ডোটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা হয়ে আসলে তখন আমি এটাকে ভালোভাবে মুথে নিব।
আর এখানে যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ বা কিছুই দেইনি, এর জন্য এখন এখানে আমি এক চামচ লবণ আর একটি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আমি একটি ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে মুথে নিচ্ছি। এমন এক সময় সফট একটি ডো তৈরি হয়ে যাবে। দেখুন ডোটা কতটা সফট হয়েছে, খুব বেশি হার্ড হয়নি বা খুব বেশি নরমও হয়নি, তবে ডোটা অনেক বেশি সফট হয়েছে। এজন্য আমি শুধু হাত দিয়ে এটাকে নেড়েই যাচ্ছি। অনেক সফট হয়েছে। দেখুন আমি এভাবে হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে নিলে সুন্দর একটি গোলাকার শেপ চলে এসেছে। আর এভাবে আমি দেখুন বড় আকারের একটি লেচি নিয়েছি, যেহেতু আমি এটা মোটা করে বেলে নিব। এভাবে বেলন পিঁড়িতে নিয়ে আমি একটা মোটা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমি পুরুত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কী রকম পুরুত্বের এটাকে বেলে নিয়েছি। এভাবে যখন বেলে নেওয়া হয়ে গেছে তখন আমি এটাকে ডিজাইন করে নিব। আর ডিজাইন করে নেওয়ার জন্য আপনারা খেজুরের কাঁটা কিংবা টুথপিক দিয়ে করে নিতে পারেন, তবে এখানে আমি টুথপিক দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আর আমি কিভাবে ডিজাইনটা করছি একটু মনোযোগ সহকারে দেখুন, আপনারাও করতে পারবেন, খুবই ইজি। প্রথমে আমি একটি পাতার শেপ দিয়ে নিচ্ছি, আর একটা বড় রুটি দিয়ে অনেকগুলো পাতা কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আর আমি এরকম পাতার শেপ দিয়ে এই পিঠাটা আজকে তৈরি করে নিব। খুবই ইজি, যে কেউ এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। এভাবে আমি সাইডের বাউন্ডারিটা দেওয়া হয়ে গেলে মাঝখানে যে পাতার একটা দাগ দাগ দেওয়া থাকে আমি সেটাও করে নিচ্ছি। দেখুন প্রথমে মাঝ বরাবর লম্বা করে দাগ টেনে নিব। এইভাবে লম্বা করে দাগ টেনে নেওয়ার পরে সাইড দিয়ে আমি এই যে পাতার যে ডিজাইনটা দেয়া থাকে আমি সেটাই করে নিচ্ছি। দেখুন খুবই ইজি। এইভাবে করে সবগুলো পাতা আমি তৈরি করে নিয়েছি। আর পাতাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এটাকে কেটে বের করার জন্য আমি এর সাইড দিয়ে আরও একটি দাগ টেনে নিচ্ছি। আর এই দাগটা খুবই গভীরভাবে দিব যেন এটা কেটে বের হয়ে আসে। দেখুন এটাকে কেটে নেওয়া হয়ে গেছে, আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি এই পাতাটা। দেখুন পাতাটা কত সুন্দর লাগছে দেখতে, আর এর পুরুত্বটা আপনারা খেয়াল করুন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। এর জন্য আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি জালটাকে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো ছেড়ে দেওয়ার পর পরেই আমি কিছুক্ষণ পরে উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো তিন থেকে চার মিনিট সময় ধরে ভেজে নিতে হবে লাল লাল করে। আর এগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে নামিয়ে নেওয়ার সাথে সাথে আমি যে আগে থেকে শিরা তৈরি করে রেখেছিলাম চিনির শিরাটা, সেই শিরার মধ্যে এই পিঠাটা দিয়ে দিব। অর্থাৎ চিনির শিরা থাকবে ঠান্ডা আর পিঠাগুলো থাকবে গরম। এ অবস্থায় দিয়ে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে শিরা থেকে কিন্তু পিঠাগুলো তুলে নিব। আর বেশি সময় রাখলে কিন্তু পিঠাগুলো বেশি নরম হয়ে যাবে আর ভেঙে ভেঙে যাবে, দেখতেও ভালো লাগবে না।
আর ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে ভেজে এভাবে শিরার মধ্যে দিয়ে আবার তুলে নিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে পিঠাগুলো, ভেঙে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।